খুব ভালো একটা কোয়েশ্চেন করছেন। আমরা ডে টু ডে প্র্যাকটিসে hepatitis B virus, hepatitis C virus এগুলো আমরা মোকাবেলা করি। হেপাটাইটিস B এবং হেপাটাইটিস C দুইটাই হলো রক্তবাহিত জীবাণু, যেগুলো রক্তের মাধ্যমে বা সেক্সের মাধ্যমে আমাদের শরীরে ঢুকে। সবচেয়ে কমন হচ্ছে রক্তবাহিত অথবা ধরেন ইনস্ট্রুমেন্ট, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট আনস্টেরিলাইজ থাকলো, অথবা কোথাও আমরা ইনজেকশনের সিরিঞ্জ ফোঁটা খেলাম, এগুলির মাধ্যমে মানে এটা রক্ত শরীরের মধ্যে ঢুকে। বি ভাইরাস সি ভাইরাসের পার্থক্য আসলে খুব বেশি না, দুইটাই রক্তবাহিত জন্ডিস, যেটা আমাদের শরীরে রক্তের মাধ্যমে ঢুকে। এই দুইটার মধ্যে পার্থক্য আসলে একটা বি ভাইরাসটা হলো ডিএনএ ভাইরাস আর সি ভাইরাসটা হলো আরএনএ ভাইরাস। এদের গাঠনিক স্ট্রাক বা স্ট্রাকচারের পার্থক্য, কিন্তু এই দুইটাই ভাইরাসই আমাদের শরীরে রক্তের মাধ্যমে ঢুকে বা আনস্টেরিলাইজ সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট অথবা ধরেন ইনজেকশনের সিরিঞ্জের মাধ্যমে এগুলো শরীরে ঢোকে। এখন দুইটা প্রতিরোধের জন্য আমরা কি করব? ওই প্রতিরোধের জন্য আমরা এমনভাবে চেষ্টা করব যেহেতু শরীরে এগুলো না ঢুকতে পারে, এই জন্য ইনজেকশন নেওয়ার সময় স্টেরাইল সিরিঞ্জ আমরা যাতে ইউজ করি, রক্ত দেওয়ার সময় আমরা ভালোভাবে রক্তগুলো পরীক্ষা করে যাতে রক্ত দেওয়া হয়, স্ক্রিনিং করা হয় ভালো করে, B virus C virus screening করে তারপরে রক্তগুলো দেওয়া হয়। আর আনপ্রোটেক্টিভ সেক্স যাতে আমরা অ্যাভয়েড করি। আর বি ভাইরাস সি ভাইরাস যদি ধরা পড়ে আমরা যথাযথ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করি, তাহলে আমরা বি ভাইরাস সি ভাইরাস প্রতিরোধ করতে পারবো। আমি soowgood প্ল্যাটফর্মের সাথে আছি, আপনারা আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে বা আমার পরামর্শ পেতে soowgood প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ রাখুন, ওরা আপনার সাথে আমার যোগাযোগ করিয়ে দিবে।
Soowgood, soowgood.